সরাসরি শোরুমে চলে আসুন। আর সরাসরি আসতে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market zone, Elephant Road, Eastern মল্লিকার ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে রিকোয়েস্ট। কাঞ্জিবন দিয়ে হচ্ছে আমরা শুরু করলাম আজকে। দেখেন কাঞ্জিবন রয়্যাল ব্লুর সাথে হচ্ছে এটা হচ্ছে ইলেকট্রিক ব্লু বলে, এবং এটার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, ম্যাজেন্ডা একটা কালার চলে আসবে। আর প্রাইস থাকবে মাত্র অনলি কত টাকা? মাত্র থাকবে অনলি 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে হচ্ছে নিতে পারবেন এই শাড়িগুলো। দেখেন ওয়াও, গোল্ডেনের সাথে গোল্ডেন ম্যাচিং, এটাও কিন্তু কাঞ্চি, এটা সফটি বলি আমরা, সফটি, কারণ এই শাড়িগুলো এত স্মুথ, এটা হাতে না ধরলে বুঝবেন না। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন এটা অবশ্যই বলবেন, আর কোন কোন ব্রাঞ্চে চান এই শাড়িগুলো বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই কালারটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর, ওয়াও, দেখছেন navy blue and red combination, কালারগুলো কিন্তু খুবই মিষ্টি, আর ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর। আর যারা হচ্ছে আসতে পারবেন না, যারা হচ্ছে অনেক দূর দূরান্তে বসবাস করেন যে আপনার আসা পসিবলই না, আবার অনেকে ঝামেলা, কারণ প্রচণ্ড গরমে অনেকেই ঘর থেকে বের হতে চায় না, তো আপনারা কিন্তু ঘরে বসেই আপনার পছন্দের প্রোডাক্টটা হাতে পেতে পারবেন। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আমাদের ইনবক্স করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো একটা নাম্বার সেভ করবেন, এবং আপনার যেই প্রোডাক্টটাই পছন্দ হয়েছে সেটার ছবিটা নেবেন, স্ক্রিনশট নেবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে, এবং আমাদের যে কোনো একটা নাম্বার সেভ করে ওই স্ক্রিনশটটা দিয়ে দিবেন এবং কনফার্ম করবেন যে এটা আছে কিনা, এবং আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, এবং বাংলাদেশের 8টি বিভাগে এবং 64টি জেলায় এবং 495টা উপজেলায় আমরা ফুললি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
প্রাইসটা বলে দেন ভাই, প্রাইসটা বলে দেন।
ফুললি ক্যাশ অন ডেলিভারি কি এক টাকাও আপনার পেমেন্ট ছাড়া আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। প্রাইস মাত্র অনলি 1300 টাকা এই অরিজিনাল সফটি কাঞ্জিবরণ, তাও ব্লাউজের পিস সহকারে এবং টার্সেল সহকারে পাচ্ছেন এই শাড়িগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব এবং অবশ্যই 1 থেকে 2 দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। এবং অবশ্যই পাওয়ার পরে কুরিয়ার ম্যানকে দাঁড়া করাই অবস্থায় প্রোডাক্টটা দেখে তারপরে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টটা নেবেন। দেখেন এটা কিন্তু একদম ম্যাজেন্ডার ভিতরে খুবই সুন্দর এক কালার, যারা একদম এক কালার শাড়ি খুঁজতেছেন কাঞ্জিভরম কিন্তু মানে অনেকের এক কালার পছন্দ, অনেকের হচ্ছে দুই কালার পছন্দ।
ম্যাচিং।
অনেক সুন্দর, thank you, অনেক ধন্যবাদ সুলতানা লিয়া ভাইয়া। পাইকারি প্রাইস কত? পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, কারণ পাইকারি প্রাইসটা আমরা ডাইরেক্টলি বলতে পারবো না। পাইকারি বলতে কিছুটা কনসিডার করা যাবে, কারণ এটা আমাদের অফারের প্রোডাক্ট। কারণ 1300 টাকা একটা কাঞ্জিভরম দিচ্ছি, এটা কিন্তু বাইরে 1800 2000 করে বিক্রি করে। আর কাঞ্জিভরমের কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়।
তাই কোয়ালিটি অবশ্যই আপনার দেখে নিতে হবে। কোয়ালিটি ভারী, পাতলা এবং অনেকগুলো ফিনিশিংও কিন্তু অনেক জরিগুলো এগুলো কুচকানো কুচকানো থাকে এবং অনেক কাঞ্জিবন কিন্তু বোটেও যায়, সেই ক্ষেত্রে কিন্তু এগুলো অবশ্যই আপনার দেখে নিতে হবে। ব্লু কালার থাকলে দেখান, হ্যাঁ ব্লু তো আমি কয়েকটা দেখাইছি, আবার দেখাই। এই যে নেভি ব্লু এবং রয়্যাল ব্লু দুইটাই কিন্তু আমাদের কাছে আছে। আর প্রাইস সিঙ্গেল পিসের মূল্য মাত্র 1300 করে। দেখেন ওয়াও, এই শাড়ি কিন্তু খুব সুন্দর, নেভি ব্লু অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন, আর ব্লাউজের পিসটাও কিন্তু থাকবে ম্যাজেন্টা, এবং এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটাও প্রাইস দিব মাত্র 1300 করে। এবং আমাদের ডিজিটাল প্রিন্টগুলো একটু দেখাই। এই যে ডিজিটাল প্রিন্ট, যে শাড়িগুলো মানে এত ওয়েটলেস আর এত সফট, মানে খুবই স্মুথ। এটা কাতানের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এই শাড়িগুলো একটু দেখান। আগামীকাল মঙ্গলবার আমাদের মেইন শোরুম সম্পূর্ণ ওপেন আছে, সবাই চলে আসবেন। শোরুমটা কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটা ওপেন, এনি টাইম সবাইকে welcome. এবং যারা বিশেষ করে বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো অবশ্যই আমাদের এখানে আপনারা মেইন ব্রাঞ্চটায় আসবেন, কারণ মেইন ব্রাঞ্চটা আপনারা হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। কারণ মেইন ব্রাঞ্চে আপনাকে এক ছাদেই আপনার সব কিছু পেয়ে যাবেন। কারণ অনেকে
এটা ব্লাউজ পিসটা
আপনার যেহেতু প্রচণ্ড গরম, অনেকে ঘোরাঘুরি করতে চান না। আবার আমাদের হচ্ছে এখানে 3 পিস থেকে শুরু করে 1 পিস, 2 পিস, পাকিস্তানি এবং শাড়ির আইটেম হচ্ছে আমাদের শাড়ি কিন্তু 350 টাকা থেকে শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত কিন্তু শাড়ি কালেকশন আছে। এবং লেহেঙ্গা কিন্তু আমাদের এখানে 2000 থেকে শুরু করে 40-50 হাজার পর্যন্ত কিন্তু লেহেঙ্গার কালেকশন আছে। যার যেরকম অ্যাবিলিটি, যার যেরকম সামর্থ্য, ইনশাল্লাহ ওরকম অনুযায়ী আমাদের এখান থেকে আপনারা প্রপারলি ফুল কেনাকাটা কিন্তু করতে পারবেন।
বাজেট।
যেহেতু এখনও অনেকের বিয়ের প্রোগ্রাম। দেখেন এই শাড়িটা মানে আমরা কত দিচ্ছি, মাত্র 1500 টাকায়। ক্যামেরায় একটু ডিপ, একটু হালকা দেখা যায়, সামনাসামনি যে কালারগুলো মানে এত সুন্দর, এত ব্রাইটনেস, এবং পাইটটা দেখেন মানে কত জোস, মানে একটা সুন্দর একটা আপু যখন পরবে, আর আপুরা তো আসলে এমনি সুন্দর, শাড়ি পরলে তাদেরকে আরও আকর্ষণীয় লাগে। কারণ আপনার যত দামি একটা 3 পিস পরেন না কেন, শাড়ি কিন্তু একটা যদি আপনার নর্মাল শাড়ি পরেন, তারপরে কিন্তু মেয়েদেরকে কিন্তু অনেক গর্জিয়াস লাগে। কারণ এই জন্যই কিন্তু শাড়িতে কিন্তু নারী, এই জন্যই আমরা এই কথাটা বলি। কারণ শাড়ি একটা নর্মাল একটা শাড়ি পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। এবং যে কোনো একটা পার্টি প্রোগ্রামে কিন্তু আপনার 3 পিস পরে যাওয়া যায় না, শাড়ি সবাই প্রেফার করে, কারণ শাড়িটা হাইলাইট হয়, শাড়িটা গর্জিয়াস লাগে। আর একদম চিপ প্রাইসে কিন্তু আমরাই দিচ্ছি।
এটা অবশ্যই আপনার মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে কতটা কমে আমরা দিচ্ছি। দেখেন টাই টাই ডিজাইন, এটা কাতানটা পাই থাকবে, এটা উপরের পাটটা কিন্তু ছোট থাকবে। আর এটা কিন্তু ব্লাউজের পিসটাও কিন্তু আছে এটার সাথে। এই যে ব্লাউজের পিসটা দেখেন অনেক সুন্দর, এবং এটা কিন্তু খুব সুন্দর বুটা বুটা কাজের আছে। আর ব্লাউজের পিসটা কিন্তু প্রায় এক গজের উপরে, মানে এক গজের বেশি আছে এটা, মানে আপনার ফুল স্লিভই তৈরি করে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র 1500 টাকা করে, এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস থাকবে। অবশ্যই শোরুমে এসে কথা বলে নেবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর এগুলোর ভিতরে আমাদের কিন্তু অনেক ভেরিয়েশন আছে আর প্রচুর ডিজাইন, এই জন্য আমরা সব দেখাতে পারি না, কারণ সময়ের প্রয়োজন। আর অনেক শাড়ি দেখেন অনেক সময় বাসটা নষ্ট হয়ে যায়, আমরা কম খুলি, তো এই জন্য জাস্ট ধারণা দেওয়ার জন্য আমরা হচ্ছে দেখাই দিই যে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর অ্যাভেলেবেল বলতে স্টক একদম লিমিটেড, স্টক যে অনেক আছে তা না, স্টক একদম সীমিত। এবং এটার ভিতরে আরেকটা আছে যে স্টোনের কাজ করা, এটা হচ্ছে সারোস্কি স্টোনের কাজ করা, যেটা এটা থেকে ওইটা থেকে 150 টাকা বেশি। এটা হচ্ছে 1650 টাকা করে ধরেন। এটা ডিজিটাল প্রিন্টের উপরে, এটা আবার স্টোনের কাজ করে। যারা একটু আরো গর্জিয়াস চান, যে একটু স্টোন টিস্টোন চাচ্ছেন, তাদের জন্য আছে এগুলো। আর এগুলোই শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে, এটা অনলাইন এবং মেইন ব্রাঞ্চে আসলে পাবেন। আর অনলাইনে অবশ্যই সারা বাংলাদেশে আপনার যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন, আপনার ঘরে পৌঁছে যাবে, আপনার বাসার সামনে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়, কোনো ঝামেলা নেই, একদম যেটা দিবেন সেটাই ইনশাল্লাহ পাবেন। এবং যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেই প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা ব্লাউজে কিন্তু অনেক সুন্দর কাজ করা, বুটা বুটা কাজ করা আছে। আর এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা কোথায়, মাত্র 1650 টাকা করে দিচ্ছি। সিঙ্গেল পিসের মূল্য মাত্র হচ্ছে 1650 টাকা করে। আর যারা অবশ্যই 6 পিসের উপর নেবেন হোলসেল যেটা, সেটা আলাদা প্রাইস থাকবে। আমরা আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ একটা কনসিডার করে রাখবো ইনশাআল্লাহ। তো সবাই চলে আসবেন আগামীকাল মঙ্গলবার, শোরুমটা ওপেন আছে, সবাইকে welcome. এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।